হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চারই আগস্ট রবিবার পালিত হচ্ছে চিতালগি অমাবস্যা, যেটি শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা। শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের অত্যন্ত প্রিয় মাস, আর এই মাসে পালিত হচ্ছে শ্রাবণী অমাবস্যা। এই অমাবস্যাটির নাম হচ্ছে চিতালগি বা উৎকল অমাবস্যা, যেটি আপনাদের ব্রত পালন করতে হবে রবিবার। আর এই রবিবার অমাবস্যার দিন অবশ্যই বাড়িতে পারলে এই কয়েকটি জিনিস অবশ্যই আপনার গৃহে আজই নিয়ে আসুন। এর ফলে বাড়িতে অর্থ সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং বাড়িতে যদি কোনো ধরনের নেগেটিভ এনার্জি থাকে তাও ভগবান শিবের আশীর্বাদে আপনার বাড়ি থেকে খুব সহজেই দূরীভূত হবে এবং সর্বদাই ইতিবাচক চিন্তাভাবনা জড়িত থাকবে। তাই চারই আগস্ট রবিবার পালিত হচ্ছে এই চিতালগি অমাবস্যা। আর এই অমাবস্যার দিন অবশ্যই এই ছোট্ট জিনিসটি আপনার গৃহে অবশ্যই নিয়ে আসুন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। সনাতন ধর্মে অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রতি মাসের কৃষ্ণপক্ষের পঞ্চদশ দিনটি অমাবস্যা হিসেবে পালিত হয়। শ্রাবণ মাসের অমাবস্যা চারই আগস্ট রবিবার এই অমাবস্যা ব্রতটি পালন করতে হবে। এটি চিতালগি বা উৎকল অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যা তিথিতে মহাদেব ও পার্বতীর পুজো অর্চনা করা হয়। পাশাপাশি সুখ শান্তি সমৃদ্ধির জন্য ব্রত পালন, দান পুণ্য করা এবং বিভিন্ন জিনিস, এই কয়েকটি জিনিস যদি বাড়িতে কিনে আনতে পারেন সেটি অনেকটাই শুভ বলেই মনে করা হয়। আর শাস্ত্রমতে এই চিতালগি অমাবস্যায় সবুজ অর্থাৎ বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ। আর এই চিতালগি অমাবস্যার দিনে অনেক ভক্তরা নিজেদের কৃষি জমি পুজো অর্চনা করে থাকে, তাই এটি অর্চনা করার ফলে তাদের কৃষি জমির শস্য ভাণ্ডারটি আরও সমৃদ্ধি অর্থাৎ আরও ভালোভাবে ফসল উৎপাদন এবং কোনোদিনও খাদ্যের অভাব পড়বে না। তাই জন্য তারা এই অমাবস্যার দিনে এই কৃষি জমি পুজো করে থাকে। চারই আগস্ট শনিবার পালিত হচ্ছে এই চিতালগি অমাবস্যা। আর এই অমাবস্যার শুভ সময় হচ্ছে তিনই আগস্ট শনিবার দিন তিনটে বিয়াল্লিশ থেকে শুরু হবে এই অমাবস্যা এবং শেষ হবে চারই আগস্ট রবিবার বিকেল চারটে নয় পর্যন্ত এর স্থায়িত্ব কাল থাকবে, অর্থাৎ এই সময় পর্যন্ত এই চিতালগি অমাবস্যার সমাপ্তি হবে। শ্রাবণ অমাবস্যার পুজো, এই অমাবস্যায় স্নান দানের পাশাপাশি শিব এবং বিষ্ণুর পুজো করলে বিশেষ সুফল পাওয়া যায়। শ্রাবণ অমাবস্যায় শিব ও পার্বতীর নিয়ম মেনে পুজো করলে শুভ ফল পাওয়া যায়। এই তিথিতে শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, দই, বেলপাতা, ধুতরো, শমী পাতা, আকন্দ ফুল, ভস্ম এই কয়েকটি ফুল নিবেদন করা উচিত। মৌসুমি ফল নিবেদন করতে পারেন। অবশ্যই শ্রাবণ মাসে এই চারই আগস্ট রবিবার পালিত হচ্ছে চিতালগি অমাবস্যা। অবশ্যই আপনারা ভগবান বিষ্ণু, নারায়ণ এবং জগন্নাথের ভোগে অবশ্যই চিতুয়া পিঠা অবশ্যই নিবেদন করবেন এবং পারলে অবশ্যই এই অবশ্যই এই ভোগটি অবশ্যই আপনারা নৈবেদ্য হিসেবে গ্রহণ করবেন। এরপর ঘিয়ের প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে শিব চল্লিশা পাঠ করবেন। অবশ্যই মনে রাখবেন এই দিনে পারলে অবশ্যই বিষ্ণুর সহস্র নাম আপনারা জপ করতে পারেন। অবশেষে নিজের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে প্রসাদ বিতরণ করুন। এই তিথিতে রুদ্রাভিষেক ও বজরংবালির পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা এই শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই আপনারা পুজো অর্চনা করুন এবং অবশ্যই মনে রাখবেন যে এই অমাবস্যা তিথিতে কোন জিনিসটি আপনার গৃহে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অবশ্যই শ্রাবণ মাসের অমাবস্যায় এই কয়েকটি গাছ যদি রোপণ করতে পারেন তাহলে অনেক অর্থাৎ অধিক শুভ ফল পাওয়া যায়। তাই এই তিথিতে আপনারা শমী, আম, অসুস্থ বট, নিম ইত্যাদি গাছ লাগাতে পারেন। এছাড়াও কলা গাছ লাগানো অবশ্যই খুবই কার্যকারী উপায় বলে মনে করা হয়। অবশ্যই এই কাজটি করবেন। শ্রাবণ অমাবস্যা তিথিতে অসুস্থ গাছের পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছে দেবতার বাস। শ্রাবণ অমাবস্যায় অসুস্থ গাছের পুজো ও জল নিবেদন করলে দেবতার আশীর্বাদ পাওয়া যায়, পাশাপাশি দেবী দেবতা অনেক প্রসন্ন হন। অমাবস্যা তিথিতেই পূর্বপুরুষদের স্মরণ করার তিথি। এই দিনে কেনাকাটা করা ও কোনো শুভ কাজ করা নিষেধ। তবে এই শ্রাবণ পদ অমাবস্যার দিনে কুশ ঘাস বাড়িতে আনা অত্যন্ত শুভ এবং ফলদায়ক বলে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই কুশ ব্যবহার করলে সমস্ত ধর্মীয় কাজ কখনো শেষ না হওয়ার পুণ্য দেয়। মহাভারত কাহিনী অনুসারে গরুড় দেব যখন স্বর্গ থেকে অমৃত পাত্র নিয়ে এসেছিলেন তখন তিনি সেই পাত্রটি কিছু সময়ের জন্য কুশের ওপর রেখেছিলেন। কুশের ওপর অমৃতের পাত্র রাখার কারণে কুশ পবিত্র বলে বিবেচিত হয়। তাই অমাবস্যা তিথিতে শ্রাদ্ধ পূর্বপুরুষদের শান্তির জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই দিনে পিতৃপুরুষদের নৈবেদ্য দান ও পুজো করলে সাত প্রজন্মের সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। কাল সর্পদোষ থেকে মুক্ত পাওয়ার জন্য অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কুশ ঘাসের আংটি পরিয়ে শ্রাদ্ধ করলে পূর্বপুরুষদের আত্মাকে তৃপ্ত দেয়। এটি অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কুশের আসনে বসে পুজো করলে দেবদেবীর পুজো দ্রুত গ্রহণ করেন। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় যে কুশের উৎপত্তি ভগবান বিষ্ণুর চুল থেকে। কুশের মূলে ব্রহ্মা, মাঝখানে বিষ্ণু এবং সামনে শিব বাস করেন। এই কারণে তুলসীর মতো কুশ কখনো বাসে হয় না। তাই অবশ্যই এই শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে আপনার গৃহে অবশ্যই কুশ ঘাস এনে আপনারা আপনার গৃহে রাখতে পারেন। এটি একটি পবিত্র জিনিস বলে মনে করা হয়। তাই অবশ্যই এই শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে বাড়িতে অবশ্যই কুশ ঘাসটি নিয়ে আনুন। এই শ্রাবণ মাসের অমাবস্যার দিনে অবশ্যই নদী বা পুকুরে সকাল সকাল স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা উচিত।
স্নান সেরে দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে জলে কালো তিল নিবেদন করতে হবে। তারপর কুল দেবতার পুজো অবশ্যই করতে হবে। তারপর এই দিন পূর্বপুরুষকে স্মরণ করে সাধ্যমতো দান ও ধ্যান করতে পারলে অবশ্যই অনেকটাই ফলাফল পাওয়া যায়, তাহলে পিতৃদোষ থেকে সহজেই মুক্ত মিলে। এই অমাবস্যা ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয় এবং ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র। তুলসী বা পবিত্র তুলসী গাছের জপ ও পুজো করার জন্য একটি শুভ পবিত্র দিন। এই অমাবস্যার আগের দিন প্রদীপ জ্বালিয়ে এই তুলসী গাছের পুজো করুন। তুলসী গাছটিকে একটি ছোট পাত্রে রাখুন। আপনার প্রার্থনা এবং আপনার নিজের ঘরের যেখানে আপনি এই সময়টি করতে পারেন। অবশ্যই আপনারা এই অমাবস্যাতে সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালাবেন এই তুলসী গাছের তলায়। চেষ্টা করবেন এই অমাবস্যা ব্রত পালন করেন, যতটা সম্ভব কম কথা বলবেন। জপ এবং ধ্যান এর জন্য সর্বাধিক সময় এই উপবাসের সময় করুন। এই অমাবস্যার রাতে মাটিতে ঘুমান। অবশ্যই আপনি এই অমাবস্যার তুলসী গাছের পুজো করার সময় তুলসীর মন্ত্রগুলো জপ করার সময় আপনার ঘড়ির কাঁটার দিকে সাতবার ঘোরানো উচিত। এই প্রতিকার উপাসকদের জন্য সম্পদ এবং সুখের পথ পরিষ্কার করতে খুবই কার্যকারী বলে মনে করা হয়। এই অমাবস্যা রবিবার পড়েছে, ভুল করেও তুলসী গাছে জল অর্পণ করবে না, কিন্তু শাস্ত্রে বলা রয়েছে তুলসী গাছে রবিবারে জল দেওয়া উচিত নয়। তাই অবশ্যই এই দিনে আপনারা জল দান করবেন না। আর অবশ্যই মনে রাখবেন এই অমাবস্যাতে ভুলেও আপনারা চুল, দাড়ি, নখ কিছুতেই কাটবেন না, কারণ এই দিনে কাটলে আপনার ক্ষতি হতে পারে, তাই সতর্ক থাকুন। অমাবস্যার দিন খুব বেশি দূরে যাত্রা করা ঠিক নয়। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রান্তে অমাবস্যার দূর দেশের কাজকর্মগুলো স্থগিত করে রাখা হতো। অবশ্যই পারলে এই দিন ভগবান বিষ্ণু, নারায়ণ, শিব ঠাকুরের পুজো অর্চনা করবেন ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে। তো অবশ্যই আপনারা এই জিনিসটি কিনে আনবেন এই অমাবস্যা তিথিতে, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।